আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our channel EJ Food Challenge. আমি হলাম ইশরাত জাহান ইভা।
আর আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
তো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম দুর্দান্ত আরেকটি চ্যালেঞ্জ আর আমার ফেভারিট ফুচকা চ্যালেঞ্জ। তো বন্ধুরা বুঝতে পারছেন আজকের চ্যালেঞ্জটা কিন্তু অনেক বেশি দুর্দান্ত হতে যাচ্ছে। আর আজকে আমরা চ্যালেঞ্জটি করছি গেম আকারে। আর গেমটা নিয়মটা আগেই বলে রাখি, সেটা হচ্ছে আমরা 5 মিনিট টাইমার ধরবো। 5 মিনিট টাইমারের মধ্যে যে আগে খাওয়া শেষ করতে পারবে সে হবে আজকের উইনার, আর যে খেতে পারবে না সে হবে আজকের লুজার। আর যে আজকে উইনার হবে তার জন্য রয়েছে দুর্দান্ত পানিশমেন্ট, সরি আজকে যে উইনার হবে তার জন্য রয়েছে দুর্দান্ত প্রাইজ মানি পুরস্কার, আর যে হারবে তার জন্য রয়েছে পানিশমেন্ট, যেটা আপনারা ভিডিও শেষে দেখতে পারবেন। অনেক আকর্ষণীয় পানিশমেন্ট হতে যাচ্ছে।
আর তার জন্য বন্ধুরা আপনাদেরকে কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণটা দেখতে হবে।
বন্ধুরা, তো এই গেমটি খেলার জন্য আমরা ফার্স্ট রক পেপার সিজার করে নিব। যে জিতবে সে পরে খাবে, আর যে হারবে সে হচ্ছে আগে খাবে। তো বন্ধুরা, আমরা যে গেমটি খেলবো তার জন্য আগে আমরা রক পেপার সিজার করে নিব, আর রক পেপার সিজারে যে জিতবে সে পরে খাবে, আর যে হারবে সে আগে খাবে। তো দেখা যাক কে জিতে আর কে হারে। Rock paper scissor.
Rock paper scissor.
তো বন্ধুরা, আমি কিন্তু হেরে গেছি, তার মানে আমাকে আগে খেতে হবে। আর এখানে কিন্তু 5 মিনিট টাইমার রেডি।
বন্ধুরা আগে খেয়েও কোনো লাভ নাই, ফুচকা চ্যালেঞ্জ ইদানিং আমি হারছি আর ও জিতে যাচ্ছে বারবার।
আর বন্ধুরা, এখানে কিন্তু প্রতিটা প্লেটে 25টা করে ফুচকা আমরা নিয়েছি। এখানেও 25টা, এখানেও 25টা আছে। আপনারা চাইলে গুনে নিতে পারেন যে আমরা কয়টা করে খাচ্ছি। আর এখানে দেখুন মজাদার মশলাদার একটা আলুর যে মিশ্রণটা আছে, আর সাথে আছে এখানে হচ্ছে টক। এই টকটা হচ্ছে তেঁতুল দিয়ে বানানো হয়েছে টকটা। একটু ভালো করে আগে নাড়াচাড়া দিয়ে নেই। ফোন অফ হয়ে গেছে তো।
এই যে বন্ধুরা 5 মিনিট টাইমার নিয়ে নিয়েছি।
ওকে,
Ready steady start. এত বেশি তাড়াতাড়ি খেলে তো কিভাবে হবে? ওই জিতবে। এক মিনিটে এতগুলো খাওয়া শেষ। আমি জীবনে পারবো না এভাবে খেতে। আজকে আমার জন্য রয়েছে দুর্দান্ত পানিশমেন্ট। সমস্যা নেই বন্ধুরা, আমার কিন্তু 2 মিনিটের মধ্যেই খাওয়া শেষ হয়ে যাবে।
আস্তে খাও, আরো 3 মিনিট আছে, 3 মিনিটের বেশি। দেখুন বন্ধুরা, আর 3টা আছে, ও কিন্তু 1 মিনিট 1 মিনিট করে খেতে পারবে, তাই না? তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ওর টাইম হচ্ছে আরো 3 মিনিট বাকি, আরো 3 মিনিট, হ্যাঁ আরো 3 মিনিট বাকি। ও বন্ধুরা কিন্তু ওরা 2 মিনিটে কিন্তু এই সবগুলো ফুচকা খাওয়া শেষ করেছে।
তো বন্ধুরা, আমি কিন্তু 2 মিনিটে 25টা ফুচকা খাওয়া কমপ্লিট করেছি।
ফুচকা সুপারম্যান।
এখন দেখা যাক ওর পালা, আমি হাতটা একটু ধুয়ে আসি। তো বন্ধুরা ফিরে আসলাম হাত ধুয়ে। তো এখন ওর পালা, ওর 25টা ফুচকা। তো এখানে নিয়ে নিয়েছি আমি 5 মিনিট টাইমার। তো দেখা যাক, আমি কিন্তু 2 মিনিটে কমপ্লিট করেছি আমার 25টা ফুচকা। দেখা যাক এখন ও কতক্ষণে কমপ্লিট করে। তুমি কি রেডি?
বন্ধুরা, আমি কিন্তু আবার হারার জন্য রেডি হয়ে গেছি।
Ready? Ready, 1 2 3 start. তো বন্ধুরা, আপনাদের কার কাছে মনে হয় যে কে জিততে পারে আজকে চ্যালেঞ্জ, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো এখন মনে হচ্ছে আজকে ও জিতে যাবে।
তো বন্ধুরা চলে এলাম পুরস্কার আর পানিশমেন্ট নিয়ে। বন্ধুরা আজকে কিন্তু আপনারা সবাই দেখেছেন যে আজকে আমি জিতে গিয়েছি। আর বন্ধুরা আজকে আমি জিতে গিয়ে পেয়ে গেলাম 200 টাকা। বন্ধুরা আপনি কিন্তু সবাই দেখেছেন যে আজকে আমি জিতে গিয়েছি। আর এই যে এখানে রয়েছে ওর জন্য পানিশমেন্ট ঢেঁড়স। এ না, তোমাকে ঢেঁড়স খেতে হবে। নাইস। তো বন্ধুরা ওর পানিশমেন্ট কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে।
তো বন্ধুরা, আজকে আমার ঢেঁড়স পানিশমেন্টের মাধ্যমে কিন্তু আজকে এই চ্যালেঞ্জ ভিডিওটি এই পর্যায়ে কমপ্লিট হলো। তো যারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওতে কিন্তু এটি লাইক করতে ভুলবেন না। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে দিবেন। আর আজকের আমাদের চ্যালেঞ্জ ভিডিওটি কেমন হলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর বন্ধুরা, আমাদের নিত্য নতুন সকল ইউটিউবার যারা আমাদের নিত্য নতুন বিভিন্ন ধরনের ভিডিও দেখেন, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করেন এবং আমাদের সাথে যুক্ত আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই আছেন আপনারা এই জন্য।
আর বন্ধুরা পরবর্তীতে আপনারা কেমন কি চ্যালেঞ্জ দেখতে চান তা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব এই চ্যালেঞ্জ ভিডিওগুলো আপনাদের সামনে আনার জন্য।
তো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভিডিওগুলো কিন্তু আপনাদের কমেন্টগুলো আমাদের কাছে অত্যন্ত বেশি মূল্যবান। আর এই কমেন্টগুলো কিন্তু আমরা অনেক গুরুত্ব সহকারে পড়ি, যার জন্য আপনারা যদি কোনো কমেন্টে খাবারের ভিডিও দেখতে চান কিন্তু সেটা কিন্তু আমরা পরবর্তীতে ভিডিওতে আনার চেষ্টা করি। তাই জন্য কমেন্ট করে জানাবেন যে পরবর্তীতে কোন ধরনের খাবার চ্যালেঞ্জ করব, তো সেগুলো নিয়ে আমরা অবশ্যই আসার ট্রাই করব। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ইটিং চ্যালেঞ্জ বা ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।